জল নিতে আসতো আমাদের হোস্টেলের টিউবওয়েল থেকে। সে সময় আমরা যখন জল খেতে বা সেটাকে ব্যবহার করতে যেতাম, তখন তারা কলসির জল দিয়ে, বালতির জল দিয়ে সেই টিউবওয়েলকে এবং সেই প্ল্যাটফর্মটাকে সুন্দর করে ধুয়ে নিত। আতে ঘা লাগত, কষ্ট পেতাম, কিন্তু দমাবার বস্তু কখনোই ছিলাম না। যখনই এমন কেস হতো, সঙ্গে সঙ্গে গিয়ে পাটা বাড়িয়ে সেই পাটাতনের উপরে পাটা রেখে দিতাম, বদমাশি করে। আবার সেই মহিলা জল নিয়ে আবার সেই কলটাকে ধুয়ে ফেলতো, হট করে গিয়ে কলটাকে ছুঁয়ে দিতাম। এরকম বদমাশি করেছি। কেন? বেশি বছরের আগের কথা বলছি না, কয়েকটা বছরের আগে এই সমস্ত ঘটনা আমি নিজের চোখে সেটা দেখেছি, অনুভব। আমাদের জীবনেও এরকম বহু অস্পৃশ্যতা নামক যে জঘন্য প্রথা আমাদের জাতির মধ্যে এখনো জিয়ে আছে, সেটার শিকার হয়ে থাকবেন। আর সেই শিকার থেকেই ডক্টর বি আর আম্বেদকর ভারতবাসীর এই জাতিকে সম্মানের শীর্ষে উঠা রাখার জন্য এই সংরক্ষণ রাখার কথা মাথায় নিয়েছিলেন। আজও সময় অনেক পাল্টে গেছে, অনেক পরিবর্তন হয়েছে, রাজ্যের দেশে প্রচুর উন্নতি হয়েছে, কিন্তু কোথাও যেন এখনো এই আদিবাসীদের প্রতি অনীহা, আদিবাসীদের প্রতি অস্পৃশ্যতা ভাবনা, ছোট জাত ভাবনা এখনো যথেষ্ট রয়েছে। বছর দুয়েক আগে পলসন্ডার মোড়ে আমি এসেছিলাম, পুরনো এক বন্ধুর সঙ্গে দেখা। আরে কেমন আছিস? ভালো আছি। কোথায় থাকিস? রায়গঞ্জে থাকি। কি করছিস? কোনো কাজ পেয়েছিস? আমি বললাম হ্যাঁ, শিক্ষকতা। প্রাইমারিতে? আমি বললাম না, হাই স্কুলে। যখনই বললাম হাই স্কুলে, তখনই যেন বন্ধুর সেই চোখ মুখটা বাংলার কাঁচ হয়ে গেল। সঙ্গে সঙ্গে বলে উঠল, ওহো তোরা এসটি তো, কাজেই এটা তো পাওয়ারই কথা ছিল। আমি উত্তর দিলাম, শুয়োর চড়িয়ে যদি পড়াশোনা করতিস, কতটা তোর মাথায় ট্যালেন্ট আছে সেটা আমি দেখতাম। থির নাই, আর ᱵᱟᱭ ᱨᱚᱲ ᱞᱮᱫᱟ᱾ 2 ᱵᱚᱪᱷᱚᱨ ᱞᱟᱦᱟ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ᱾ আমার বিশ্বাস, আমরা যতই ᱮᱴᱟᱜ ᱠᱟᱥᱴ ᱥᱟᱶᱛᱮ ᱵᱚᱱ ᱢᱮᱥᱟᱜ ᱠᱟᱱ ᱨᱮᱦᱚᱸ, ᱵᱚᱱᱫᱷᱩᱛᱛᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱳᱛᱷᱟᱣ ᱡᱮᱱᱚ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱤᱵᱷᱮᱫ ᱚᱱᱤᱦᱟ ᱡᱟᱹᱛᱤᱨ ᱯᱨᱚᱛᱤ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱚᱨᱚᱢ ᱵᱷᱟᱵᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱵᱚ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ᱾ ᱵᱤᱦᱟᱨ, ᱩᱛᱛᱚᱨ ᱯᱨᱚᱫᱮᱥ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱟᱹᱧ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱛᱤᱦᱤᱧ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱚᱵᱚᱥᱥᱳᱭ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱵᱤᱨᱳᱫᱷᱤ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱛᱩᱞᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱩᱱᱫᱤᱱ ᱠᱚ ᱪᱷᱩᱴᱟᱹᱣ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱠᱚ ᱢᱮᱱ ᱜᱮᱭᱟ, ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱨᱮᱭᱟᱜ ᱡᱟᱹᱨᱩᱲ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱟᱢᱨᱟ ᱥᱚᱵᱟᱭ ᱮᱠ, ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱛᱟᱦᱮᱱ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ᱾ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱫᱚ ᱨᱚᱪᱤᱛ ᱛᱤᱥ ᱨᱮ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ? 1950 ᱥᱟᱞ ᱨᱮ᱾ ᱟজকে ᱠᱤᱥᱮᱨ ᱪᱮᱫ ᱫᱚᱨᱠᱟর? 10 বছর পরেই তো সেটা উঠে যাওয়ার কথা, ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱨᱟᱠᱟᱵᱚᱜᱼᱟ᱾ কিন্তু সেই ক্রাইটেরিয়া কি আজকে মেনশন হয়েছে, যে ক্রাইটেরিয়ার ভিত্তিতে সংবিধান রচিত হয়েছিল এবং বলা হয়েছিল 10 বছর পর এটা আর থাকবে না, সংরক্ষণ তুলে দেওয়া হবে? সেই ক্রাইটেরিয়া কি মেনশন হয়েছে? মোটেও না। সেই কারণেই আমরা যে অধিকারটা আছে সেটা অন্তত আমরা ঠিকভাবে সঠিক সময়ে আমরা যাতে গ্রহণ করতে পারি, কাজে লাগাতে পারি, সেই চেষ্টা আমাদের করা উচিত, সেই ভাবনা আমাদের করা উচিত। হয়তোবা ভবিষ্যতে এই অধিকার আমাদের থাকবে না। যতদিন থাকবে, যত বছর আছে, অন্তত সেটাকে কাজে লাগিয়ে আমরা একটা কম্পিটিশন, অর্থাৎ প্রতিযোগিতার জায়গায় যাতে আমরা দাঁড়াতে পারি, সেই মানসিকতা নিয়ে আমাদের এগোনো প্রয়োজন। যাক, এই ভাবনাটা আমি পার্সাল বাবুর সঙ্গে সহমত পোষণ করে বলছি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, শুধুমাত্র আমরাই নই, প্রত্যেকটা জানি সাংগঠনিক অনেক সমস্যা, অর্থাৎ আমরা যারা কাজ করছি, আমরা যারা সক্রিয় হয়ে থাকি, তারাই সব জায়গায় সবসময় দৌড়ে বেড়ায়। একটা শ্রেণীর মানুষ তারা চুপটি করে থাকে, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱛᱟᱬᱟᱜ ᱠᱚᱜᱼᱟ ᱠᱚ, ᱚᱨᱛᱷᱟᱛ ᱦᱟᱭᱱᱟ ᱞᱮᱠᱟ, ᱦᱟᱰᱜᱟᱨ ᱞᱮᱠᱟ᱾ বাঘ শিকার ধরলেই হায়না চলে আসবে ভাগটা বসাবার জন্য। আমাদের শ্রেণীতেও এরকম কিছু শ্রেণীর মানুষ অবশ্যই আছে। তোমরা লড়ো ভাই, অধিকারটা বাঁচিয়ে রাখো। তোমরা তো নেতৃত্ব, তোমাদেরই তো দায়িত্ব, তোমরাই তো করবে। আমরা যাব খাবের ভাগ বসাতে।
যাই হোক, সেই সমস্ত মানুষের কাছেও আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা ভাবনা আরও পরিষ্কার থেকে পরিষ্কার করা কোনো প্রয়োজন, তাদের কাছে পৌঁছানো দরকার আন্তরিকতার সঙ্গে, সুসম্পর্কের মাধ্যমে তাদেরকে কাছে টানা প্রয়োজন। যে কোনো কারণেই হোক, যে কোনোভাবেই হোক, আজকে আমরা বিভিন্নভাবে, বিভিন্ন দ্বারা, বিভিন্ন বিষয় দ্বারা আমরা বিভিন্নভাবে নিজেরা প্রভাবিত হচ্ছি, নিজেরটা ভুলে যাচ্ছি। কাজেই আমাদের চিন্তা ভাবনাটা আরও স্ট্রং করতে হবে, আরও শক্তিশালী মানসিকতা নিয়ে আমাদের কাজ করতে হবে। অর্থাৎ অধৈর্য হয়ে পড়লে হবে না, প্রত্যেকের কাছে পৌঁছাতে হবে আমাদের দিক দিশা, আমাদের চিন্তা ভাবনা তাদেরকে বোঝাবার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে অবশ্যই বলবো, আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের এই আলোচনাগুলো প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা ঘরোয়ায় সেটা যেন আলোচনা হয়। অর্থাৎ আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, আমাদের স্টুডেন্ট যারা, তাদের কাছেও যেন বিষয়টা ক্লিয়ার থাকে, এই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। কারণ সুযোগ্য পরিচালক, নেতৃত্ব ভবিষ্যৎ যদি আমরা না করতে পারি, কয়েক বছরের মধ্যে পাহাড় সমান সংগঠনও ধসে পড়ে যেতে পারে। যাই হোক, আর আমি আর বিশেষ বেশি কিছু বলতে চাইছি না, অনেক সময় চলে গেছে। তাই এটুকু বলেই আরেকবার সামনে যারা দীর্ঘক্ষণ সময় দিয়েছেন, আমার হৃদয় অন্তর থেকে প্রণাম জানাই। আজকে এই আলোচনা সম্মেলন সভায় যারা মঞ্চ অলঙ্কৃত করেছেন, তাদেরকেও আমার ভক্তি প্রণাম জানাই। আমাদের মার্শাল ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। অনেক সময় নষ্ট করে এখানে এসেছিলেন। সুনীল দা আছেন, ওখানে বক্তব্য রাখবেন। সবাইকে হুলসেই জোহার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক,
ফেক এসটি নিপাত যাক,
ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক,
ফেক এসটি নিপাত যাক,
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক।
ফেক এসটি নিপাত যাক।
জোহার।
ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ, অনেক অনেক ধন্যবাদ দিলীপবাবুকে। দিলীপবাবু অনেকগুলো সংগঠনের সঙ্গে জড়িত। নর্থ বেঙ্গলে আমাদের আদিবাসী কল্যাণ সমিতির দায়ভার ওনার উপরে। রাইটার্স অ্যাসোসিয়েশন, সেটা থেকে উনি প্রতিনিধিত্ব করেন। বিরাট একজন সাংস্কৃতিক লোক, একাধারে উনি লেখক এবং আমাদের United Forum for All Adivasi Organisation অন্যতম কোঅর্ডিনেটর। ফলে তাকে ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম জেলা কমিটি থেকে, উনি এসেছেন। যদিও উনি ঘরের ছেলে, দিনাজপুরের আমরা মনে করি না। আপনারা হয়তো জানেন, রামতিথি কিস্কু পশ্চিমবঙ্গের অন্যতম সেরা সঙ্গীত শিল্পী, তার বাবা। ফলে উনি নিজের বাড়িতেই একটা সাংস্কৃতিক পরিমণ্ডল এবং গোটা পশ্চিমবঙ্গকে আলোকিত করছেন। একটু দিলীপবাবুর জন্য সাঁওতাল সোসাইটি বা আদিবাসী আমাদের ডিস্ট্রিবিউশনের জন্য একটু হাততালি চাই, যেটা জোরে হাততালি দেবেন। আচ্ছা, আমরা আর কোনো ভাষণে যাচ্ছি না, আমি ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ পে। আমরা এবার একটা কমিটি ঘোষণা করছি, যাদের যাদেরকে বলছি আপনারা চলে আসুন। আচ্ছা, আমাদের চেয়ারপারসন জামিন হাঁসদা স্টেজে আছি, মাইকেল মুর্মু আমাদের আছেন চেয়ারপারসন, মনোরঞ্জন সরেন আছেন, জিতুনাথ বেসরা ওটা হিজুগ তাবন মে মঞ্চরে, রয়্যাল মুর্মু, রয়্যাল মুর্মু এসছে। আচ্ছা, চলে আসুন মুলুকচাঁদ মুর্মু, চলে আসুন। আচ্ছা, মিসেস কৃষ্ণা কিস্কু ᱱᱚᱰᱮ ᱢᱮᱱᱟᱭᱟ, কবিরাজ সরেন, যাদের নাম ডাকছি তারা চলে। বৈদ্যনাথ মুর্মু, বৈদ্যনাথ মুর্মু, মার্টিন হাঁসদা, গোপীনাথ হাঁসদা, ᱮᱥᱠᱟᱨ ᱥᱮ ᱵᱟᱝ? গোপীনাথ, গোপীনাথ হাঁসদা, জোসেফ মুর্মু, আচ্ছা, বিকুক টুডু, বিকুক টুডু, পিটার হাঁসদা, একটু তাড়াতাড়ি আসেন। বার্নার্ড মুর্মু, কলম মুর্মু, কলম মুর্মু, পৌলুস মার্ডি, বিজয় টুডু, বিজয় টুডু, ᱵᱚᱞᱚᱯড়ᱟ ᱱᱤᱡᱮᱨᱟ, জীবন মুর্মু, জীবন মুর্মু ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱢᱮ᱾ বিনয় সরকার, চলে আসো, বিনয় সরকার, খোকন সরকার, মঞ্চে আসার জন্য বলছি। যোগেশ্বরী মুর্মু। আমরা মোট পাঁচজন অ্যাডভাইজারি কমিটি এবং বাদ বাকি এরা সবাই পরিচালন কমিটিতে এলো। মুলুকচাঁদ মুর্মু, কৃষ্ণা কিস্কু, কবিরাজ সরেন, বৈদ্যনাথ মুর্মু, মার্টিন হাঁসদা, গোপীনাথ হাঁসদা, জোসেফ মুর্মু, বিকুক টুডু, পিটার হাঁসদা, বার্নার্ড মুর্মু, কলম মুর্মু, পাউলুস মার্ডি, বিজয় টুডু, সবাইকে চলে আসতে বলছি এখানে। বিজয় টুডু। আচ্ছা, যারা আছেন সবাই একটু দাঁড়িয়ে যান, লাইন করে দাঁড়িয়ে যান। আমাদের আমি নাম বলছি, এক এক করে হাত তুলবে, একটু সাইড করে দাঁড়িয়ে, লাইন করে দাঁড়িয়ে যান, লাইন করে দাঁড়িয়ে যান, দাঁড়াবেন, দাঁড়াবেন। সামনে লাইন করে দাঁড়ান, এক এক করে নাম বলছি, হাত তুলবেন। আপনাদের কাছে অনুমোদন চাইবো। হ্যাঁ, আমরা আগে জেলা কমিটি থেকে এদেরকে চেয়ারপারসন, নামগুলো বলছি, আচ্ছা, নিজেও তো আছে, আমি পেছন দিকে আছি, যাই হোক, নাম করছি। জামিন হাঁসদা, আমি হাত তুলছি, আপনাদের অনুমোদন আছে থাকলে একটু করবেন, যাই হোক।
জামিন হাসদা হলো, আমি মাইকেল মুর্মু, মনোরঞ্জন সরেন, জিতুনাথ বেসরা, জিতুনাথ বেসরা কোথায় গেল? রয়্যাল মুর্মু, মুলুকচাঁদ মুর্মু, আচ্ছা, মিস কৃষ্ণা কিস্কু ম্যাডাম, কবিরাজ সরেন, বৈদ্যনাথ মুর্মু, মার্টিন হাসদা আছেন, গোপীনাথ হাসদা, গোপীনাথ হাসদা কই? জোসেফ মুর্মু, বিকুম টুডু সেক্রেটারিকে ছাড় দিয়ে দিয়েছে, পিটার হাসদা, বার্নার্ড মুর্মু, কলম মুর্মু, ববলুস মার্ডি, किधर बबलूस मार्डी गया, अच्छा चलो आपने বিজয় টুডু, আচ্ছা জীবন মুর্মু, খোকন সরকার, আচ্ছা ও বিনয় সরকার নাম বলেছে, বিনয় সরকার, যোগেশ্বরী মুর্মু। তো আমরা এই কজনকে নিয়ে অ্যাডভাইসারি কমিটির নামগুলো একদম বলে দিচ্ছি। চেয়ারম্যান জামিন হাসদা, আর অ্যাডভাইসারি কমিটি আছেন মাইকেল মুর্মু, সভাপতি থেকে প্রমোশন করে আবার চেয়ারপারসনে গেল। মনোরঞ্জন সরেন আমাদের আরও চেয়ারপারসনে চলে এলো, জিতুনাথ এবং রয়্যাল পাঁচজন। সভাপতি হিসাবে মুলুকচাঁদ মুর্মু, একটু হাততালি হোক মুলুকচাঁদ মুর্মুর জন্য, প্রেসিডেন্ট উনি পুরুলিয়া। ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণা কিস্কু ম্যাডাম, একটু হাত তুলেন। আচ্ছা, কবিরাজ সরেন সম্পাদক, বৈদ্যনাথ মুর্মু এক্সিকিউটিভ সেক্রেটারি বৈদ্যনাথ, সবাই একটু হাত তুলে দিন থাকুন। Martin Hasda treasurer 1, Gopinath Hasda treasurer 2, Joseph Murmu executive member, executive member Bikum Tudu executive হ্যাঁ মেম্বার, এক্সিকিউটিভ পিটার হাসদা, একটু হাততালি কই গো পিটার হাসদার জন্য। কলম মুর্মু বনিয়া, ববলুস মার্ডি চালাও না, বিজয় টুডু মঞ্জিপাড়া, মঞ্জিহাড়াম ইয়ে হাতে কোনটা না বৈলপাড়া এক্সিকিউটিভ মেম্বার হই না। আচ্ছা, বিনয় সরকার, বিনয় সরকার এক্সিকিউটিভ, খোকন সরকার। আমাদের এই কটা এদেরকে নিয়ে আমাদের দুজন সেন্ট্রাল কমিটির মেম্বার, তাদের সঙ্গে আপনাদের সবাই এটাকে অ্যাপ্রুভাল দিচ্ছেন? একটু হাত তোলেন, সবাই হাত তোলেন। হাত তোলা হলো, তাহলে এই কমিটি বৈধ বলে আপনারা স্বীকৃতি দিলেন, তাই তো?
আচ্ছা ঠিক আছে, একটু সবাই আসন গ্রহণ করুন, একটা ছবি হোক, একটা ছবি তুলে যান সবাই। আপনারা আছেন, একটু আসেন, ছবি তুলে নেন। ইউথ গিয়ে যদিও বাবু একটু ছবি তুলে দাও বাবু, ইয়ে।